সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের ন্যায় হাজির হলাম নতুন একটা ভিডিও, নতুন একটা প্রোগ্রাম নিয়ে। দর্শক মণ্ডলী, স্ক্রিনে দেখতে পাচ্ছেন আজকে আপনাদের মাঝে যে গাভীটা নিয়ে আসলাম, এটা বিগ আকারের দানব আকৃতির একটা গাভী। দর্শক মণ্ডলী, এই গরুটা সেক্সোডের সিমেনের একটা গাভী। এটা এর মাকে আমি সেক্সোডের সিমেন দিয়েছিলাম, দেওয়ার পরে এই গরুটা প্রজন্ম জন্মগ্রহণ করে। তারপরে এটা কিন্তু দুইটা বাচ্চা দিয়েছে, এটা তৃতীয় ল্যাকটেশন। দর্শক মণ্ডলী, এটা ছয় দাঁত একটা গাভী। এটা কিন্তু প্রথম এবং দ্বিতীয় বিয়ানে দুধের গ্যারান্টি ছিল পঁয়ত্রিশ লিটার। দর্শক মণ্ডলী, এই গরুটা আমি আপনাদেরকে গ্যারান্টি সহকারে দিব। এই গরুটা চল্লিশ লিটার দুধের গাভী হবে। এই গরুটা সর্বোচ্চ গ্রেড, সর্বোচ্চ কোয়ালিটি, সর্বোচ্চ জাতমান। সুপ্রিয় দর্শক মণ্ডলী, গরুটার গলাটা অনেক লম্বা, ডানো মডেলের একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান এবিএস কোম্পানির সেক্সিমেনের বকনা বাছুরের গাভী। দর্শক মণ্ডলী, এই গরুটা বর্তমান আট মাসের প্রেগনেন্ট রয়েছে। এই গরুটার জরায়ু গ্যারান্টি, বাঁট গ্যারান্টি, শিংগিরা দেখেন আগের দিকে হালানো এবং চামড়া পাতলা এবং সর্বোচ্চ গ্রেডের আমার দেখা একটা সেরা মানের গাভী। তো এই গাভীটা গত বছরও আমি ক্রয় করতে চাইছিলাম, প্রথম বিয়ানে এবং দ্বিতীয় বিয়ানে। ওনার সঙ্গে খুব ভালো একটা সম্পর্ক, এই খামারে আমার দীর্ঘদিন যাবৎ যাতায়াত এবং যোগাযোগ, কিন্তু উনি খামারে গরু বিক্রি করে না। তো বিষয় হচ্ছে উনি খামারটা একেবারে তুলে ফেলাচ্ছে, উনি অন্যান্য ব্যবসা নিয়ে ব্যস্ত, সময় সংকীর্ণতা এবং উনি চাকরিজীবী, যার কারণে উনি এই গাভীটা আমার কাছে বিক্রি করতেছে। তো এই গরুটা আমি ওখানে ক্রয় করলাম, ওখান থেকে আপনাদেরকে প্যাকেজ দিলাম। দর্শক মণ্ডলী, এত ভালো মানের গাভী আমি খুব কম সংখ্যক পাইছি। তো এই গরুটা যদি কেউ নিতে চান, যারা বড় ধরনের খামারি তাদের দৃষ্টি আকর্ষণ করব। এই গরুটা আটত্রিশ চল্লিশ লিটার দুধের গ্যারান্টি দেওয়া হবে। যদি কোনো খামারি বা ক্রেতা ভাই এই গরুটা নিতে চান, আপনারা ইচ্ছা করলে বাচ্চা দেওয়া পর্যন্ত আমার এখানে রেখে বাচ্চা হওয়ার পর যখন আটত্রিশ চল্লিশ লিটার দুধ হবে এরকম কথা বলে কিন্তু গরুটা আপনারা আমার কাছে নিতে পারেন। এই গরুটা বিক্রি রেট ফিক্সড প্রাইস চার লক্ষ বিশ হাজার টাকা। এই গরুটা যদি আপনারা কেউ নিতে চান, এটার চার লক্ষ বিশ হাজার টাকা প্রাইস আসবে। আপনারা বাচ্চা দিলে গরুটা নেবেন, চার লক্ষ বিশ হাজার টাকা ফিক্সড প্রাইস। তবে এই মুহূর্তে যদি কোনো খামারি বা ক্রেতা ভাই নিয়ে যাইতে চান, সেক্ষেত্রে বাঁট এবং জরায়ু গ্যারান্টি দেওয়া হবে এবং দুধেরও গ্যারান্টি দেওয়া হবে। গরুর জাত মানের উপরে আটত্রিশ থেকে চল্লিশ লিটার দুধের গ্যারান্টি দেওয়া হবে। যদি আপনারা এই মুহূর্তে নেন, সেক্ষেত্রে কিছুটা দাম কনসিডার করব আলোচনা সাপেক্ষে। আর যদি বাচ্চা দেওয়ার পরে আপনারা নেন, সেক্ষেত্রে কথাবার্তা ফাইনাল করে আপনারা অ্যাডভান্স করে রাখতে পারেন। সেক্ষেত্রে চার লক্ষ বিশ হাজার টাকায় দাম আসবে ফিক্সড প্রাইস। আর যদি এখন আপনারা নেন এই মুহূর্তে, তবে জরায়ু এবং বাঁটের গ্যারান্টি দেওয়া হবে এবং দুধেরও গ্যারান্টি দেওয়া হবে। সেক্ষেত্রে গরুটার দাম কিছুটা আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবেন। দর্শক মণ্ডলী, আজকের মতো এখানে বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।